আজ আমরা ইংরেজির আরও একটি গুরুত্বপূর্ণ অক্ষর X er utcharon নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো খেয়াল করেছ, একই এক্স অক্ষরটি কখনো কয়শয় এর মতো শোনায়, কখনো জ এর মতো শোনায়, আবার কখনো গয়জয় এর মতো শোনায়। কেন এমন হয় আর কখন কোন উচ্চারণ করতে হবে আমাদের, চলো আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি শিখে ফেলি। এক্স যখন কয়শয় সাউন্ড দিয়ে থাকে, শব্দের শেষে এক্স এবং শব্দের পর এক্স থাকলে, এরপর জোর দেওয়ার মতো কোনো শব্দ না থাকলে তখন কয়শয় উচ্চারিত হয়। যেমন BOX, box, box. এখানে এক্স শব্দের শেষে আছে। FOX, fox, fox. TEXT, text, text. এখানে এক্স এর পর টি বর্ণটি, যার কোনো জোরালো সাউন্ড নেই, তাই কয়শয় উচ্চারিত হয়েছে। EXCITING, exciting, exciting. X যখন জ সাউন্ড দিয়ে থাকে, যখন এক্স অক্ষরটি শব্দের শুরুতে বসে তখন জ উচ্চারিত হয়। যেমন XYLEME, xylem, xylem. XEROX, xerox, xerox. XENON, xenon, xenon. X যখন গয়জয় সাউন্ড দিয়ে থাকে, সাধারণত যখন এক্স এর পরে একটি জোর দেওয়া ভাওয়েল আসে, অর্থাৎ এক্স এর পরের ভাওয়েল অক্ষরটির উচ্চারণ বেশি গুরুত্ব পায়, তখন এক্স গয়জয় উচ্চারিত হয়। যেমন EXAM, exam, exam. এখানে এক্স এর পরের অক্ষর এ এর উপর জোর দেওয়া হয়েছে, তাই উচ্চারণ গয়জয় এর মতো শোনায়। সেম আরও এক্সাম্পল বলছি, EXAMPLE, example, example. EXACT, exact, exact. EXIST, exist, exist. আশা করি ভিডিওটি আপনাদের এক্স অক্ষরটির উচ্চারণ বুঝতে সাহায্য করেছে। নিয়মিত অনুশীলন করলে আপনিও খুব সহজে সঠিক উচ্চারণ করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। Thank you.